গরম কমানোর জাদুকাঠি নিয়ে হাজির বৃষ্টি, সঙ্গী কালবৈশাখী, সাত জেলায় জারি কমলা সতর্কতা। তো কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টি শুরু হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বদলাচ্ছে আবহাওয়ার মেজাজ। রবিবার সকাল থেকে রাজ্যের সব প্রান্তেই সব জেলার আকাশের মুখ ভার হয়েছে। হাওয়া অফিস বলছে, এদিন গোটা রাজ্যেই থাকছে কালবৈশাখীর পূর্বাভাস। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় হাওয়ার সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। তারই সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার দেখা মিলতে পারে। কিছু কিছু জায়গায় কালবৈশাখীর বেগ আরও বেশি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল রবিবার ও সোমবার পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির। সেই পূর্বাভাসকে কার্যত সত্যি প্রমাণ করে রবিবার ভোর থেকে হালকা ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুরে। তবে গরম থেকে খুব একটা মিলল না রেহাই, বরং হালকা ঝিরঝিরে বৃষ্টির দরুন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় অস্বস্তি বেড়েছে অনেকটাই। হাওয়া অফিস বলছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, এর প্রভাবে ঝড় বৃষ্টি হবে আগামী কয়েকদিন। তবে সাময়িকভাবে হলেও গরম কমবে দক্ষিণবঙ্গে। দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।